তো বন্ধুরা, আমি সেদিনে যে অঞ্চলে এসেছিলাম তোমাদের বলেছিলাম না, তারপরে থেকে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে আবার এখান থেকে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো অঞ্চলে একটা দরকারের জন্য এসেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিই। দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছে, আর দোকানপাটগুলো কিন্তু সব বন্ধ, কারণ এখন এই যে দুপুরবেলা। আর এখানে এই যে দিদিগুলো দাঁড়িয়েছিল, দিদিগুলো বলছিল ভিডিও করছো, টিকটক করছো, কত কিছু বলছিল, অনেক কিছু বলছিল আমাকে। তো এদিকে এই যে দেখো চারপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সাথে শেয়ার করতে করতে তো ভিডিওর এন্ট্রি দিতে ভুলে গেছি। তো এই যে শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এটা হচ্ছে এই যে দেখো পরের দিন হচ্ছে সকালবেলা। তো এদিকে আমাদের দেখো সকাল সকালে অনেকগুলো চা পাতা কাটা কিন্তু হয়ে গেছে। আর পাতাগুলো দেখো কি সুন্দর, কত ভালো লাগছে না দেখে। আর আমাদের এই যে কাঁঠালের ডালটা দেখতে পাচ্ছ, এই ডালটা কিন্তু একদম নিচু, হাত দিয়ে কিন্তু কাঁঠালগুলো নাগাল পাওয়া যাচ্ছে। আর প্রচুর কিন্তু কাঁঠাল ধরেছে। আর এই যে পাতাগুলো মেশিন দিয়ে কাটছে, কেটে এখানে গিয়ে ফেলে রাখছে কিন্তু, তারপরে গাড়ি এসে কিন্তু নিয়ে যাবে। আর পাতার গন্ধটা না ভীষণ ভালো লাগে, কাঁচা পাতার গন্ধটা আমার তো খুব ভালো লাগে। তো এদিকে আমি একটু রান্না করছিলাম, তো রান্না করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু এই পাতা কাটাগুলো একটু শেয়ার করে দিই। আর এদিকে যে রান্না করছিলাম হচ্ছে খুদের চালের ভাত সকালবেলা। তো এই যে দেখো আলু বেগুন সমস্ত সবজি দিয়ে এদিকে খুদের চালের ভাত রান্না করছি। আর ওইদিকে এই যে কিছু বাটা বেটে নিতে হবে, চিংড়ি মাছ আছে, আর এখানটায় আছে এই যে খারকোল পাতা, তো এগুলো বাটা করব, আর চিংড়ি মাছের বাটা করব। আর হচ্ছে এদিকে হচ্ছে যে খুদের চালের ভাত। তারপর আমার কিছু ধোয়া কাচা ছিল, সেগুলো একটু কেচে দিচ্ছিলাম। আর আকাশটা ওইদিকে দেখি মেঘলা মেঘলা হয়ে আসছিল, কখনো একটু হালকা করে বৃষ্টি আসছিল, আবারও কখনো রৌদ্র আসছিল। তো এরকম হলে কিন্তু মানে ধোয়া কাচা করলে অনেকটা অসুবিধা হয়। আর আমাদের এদিকে ঘরের কাজটা দেখো আবার কিন্তু হাত লাগিয়ে দিয়েছে। তো নিচে ওইদিকে ইট গাঁথা হচ্ছিল, হাফ ওয়াল করে দেবে। তো এদিকে ঘরের কাজ হচ্ছিল। আর এদিকে আমি এই যে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, আর এগুলো একটু বিছানা যা যা ছিল সেগুলো একটু রোদে দিয়েছিলাম, কিন্তু রোদ দেখে দিয়েছি, তারপর দেখি আস্তে আস্তে রোদটা চলেও যাচ্ছিল।
আর এর আগের ভিডিওতে আমাকে অনেক দিদিভাইরা কমেন্ট করে বলেছিলে তোমাদের কাপড় শুকানোর জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ দিদিভাইরা, আমাদের এখানটায় একদম খোলামেলা অনেক জায়গা আছে, কাপড় শুকাতে কিন্তু খুব সুবিধে হয়। তো এদিকে বাঁশ লাগিয়ে দিয়েছে, উঠানে আবার তার লাগানো আছে, কাপড় শুকাতে কোনো অসুবিধে হয় না কিন্তু। তো রৌদ্র না থাকলেও কিন্তু যদি হাওয়া থাকে, হাওয়াতেও কিন্তু শুকিয়ে যায় জামা কাপড় অনেকটাই। আর এখানে একটা ছোট আম গাছ লাগানো হয়েছিল একদম রাস্তার সঙ্গেই কিন্তু। আর এই গাছটাতে না মুকুলও পড়তো, মানে সারা বছর আম বলেছিল কিন্তু সারা বছর তো হচ্ছে না, তো আনসিজনেও মুকুল দেখা দিয়েছিল, কিন্তু এদিকে যে আম কিন্তু দেখা দেয়নি। তো এবারে যে আমের সিজনে একটা আম কিন্তু দেখা দিচ্ছে। তো দুটো আম ধরেছিল, একটা ঝরে গেছে। আর এরকম ছোট ছোট জিনিসে না, ছোট ছোট গাছে মানে কোনো কিছু ধরলে না ভীষণ কিন্তু ভালো লাগে দেখতে, কত সুন্দর হয়েছে আমটা, কিন্তু বেশ ভালোই বড় হয়েছে, কিন্তু গাছটা কিন্তু অনেকটাই ছোট।
আর এখানে একটা কলাও হয়েছে, এটা কিন্তু কাঁচা কলা দেখো। আর এই জায়গাটা পরিষ্কার করে এখানে পটল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। তো আগে তো পটল গাছগুলো ছিল সামনে, তো এখন এখানটায় লাগিয়েছে। আর পটল গাছ দেখো উঠেও গেছে কিন্তু। আর এই যে এখানে ডাঁটাগুলো হয়েছে দেখো, কত সুন্দর ডাঁটা হয়েছে। আর বন্ধুরা দেখো তো এটা কি গাছ বলতে পারো কি না? তো অনেকে বলছে কাঠগোলাপ গাছ, তো আবার অনেকে বলছে যে না, কিন্তু বোঝা যাচ্ছে না কি গাছ এটা। আমার তো মনে হয় এটা কাঠগোলাপ না। তো তোমরা যদি কেউ চিনে থাকো, জেনে থাকো আমাকে বলো তো কমেন্ট করে। তো গাছটা কেটে দিতে চাচ্ছে, তো অনেকে বলছে কাঠগোলাপ গাছ। আর এখানে এই যে দেখো একটা আমলা গাছ লাগিয়েছে তোমাদের দাদা ভাই। তো গাছটা দেখো আস্তে আস্তে বেড়ে উঠছে, অনেকটাই কিন্তু বড় হয়েছে, ডালপালা ছেড়েছে। তো পাতাগুলো কিন্তু লাল লাল, তো এটা নাকি লাল আমলা হয়। তুমি পিছনে থাকো কেন আমার?
তো এদিকে যে মেয়েকে রেডি করিয়ে দিলাম। তো মেয়েকে রেডি করাতে গিয়ে আমার সকালের কাজে অনেকটা দেরি হয়ে যায়। যা কাজ ছিল বাসি উঠান ঘর ঝাড় দিয়ে তারপরে ওকে যে রেডি করে দিলাম। তো বলছিলাম একটু খেয়ে যা, কিছুই খেলো না, তো টিফিন বানিয়ে দিয়েছি। তো এখন 8টার মতো বাজে, তো এখন এই যে 8টার দিকে যাচ্ছে, তো বাড়িতে আসতে আসতে ওর 3:30 3টে বেজে যাবে। কারণ এই যে প্রাইভেট পড়বে স্কুলেই, মানে প্রাইভেট পড়ে ওখানটায় প্রাইভেট পড়ে তারপরে স্কুল করে একবারেই কিন্তু বাড়িতে আসবে। আর এই যে মানে এত ছোটোতেই মানে এতটা সময় মানে কোথাও মানে গিয়ে থাকা ওদের পক্ষে মানে ওদের বয়স অনুযায়ী অনেকটা কিন্তু চাপ হয়ে যায়। কিন্তু আমাদের এই যে বাড়ি অনেকটাই ভেতরে না, তো অনেক সমস্যা হয়ে যায় বারবার যাওয়া আসা। এর জন্য যে একবারেই কিন্তু পাঠিয়ে দিয়েছি ওকে। তো টিফিন দিয়ে দিয়েছি, ভাত একটুখানি খাইয়ে দিয়েছি, খেতেই চাইছিল না। তারপরে এই যে দেখো দেওর আবার ঘুরে বাড়িতে চলে যাচ্ছিল কেন, তো যে ও হেলমেট ভুলে গেছে। তো আমি বলছি আমি এনে দেই, বলছে না আমি নিয়ে আসি, তোমার দেরি হবে। তারপরে এদিকে দেখো দুপুরে রান্না বান্না হচ্ছে। তো এই যে এত গরমে এতগুলো লোকের রান্না একই হাতে কিভাবে বুদ্ধি খাটিয়ে করে নিলাম। তো দেখো এই যে সবজি সমস্ত কেটে দিয়ে মা কিন্তু চলে গেছে। এখন আমাকে এগুলো এক হাতে ধুয়ে নিয়ে তারপরে এদিকে ভাত, এদিকে হচ্ছে উনানে হচ্ছে তরকারি, এই যে দেখো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আবার কিন্তু এদিকে জিরেও বেটে নিয়েছি কিন্তু। আর এই যে অনেকগুলো লোক বলতে ওই যে দাদারা কাজ করছিল, ঘরের কাজ শুরু হয়েছে, তো এর জন্য বাড়িতেও আমরা আছি কয়েকজন, আবার ওই যে ওরাও আছে তিনজনের মতো। তো এত গরমে না এত লোকের রান্না অনেকটাই কষ্ট হয়ে যায়। তো এদিকে মাছের ঝোলটা আমার ফুটছে, আর উনানে না সমস্ত কিছু রেডি করে নিলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়। আর রেডি করতে কি রেডি করে বলতে মা তো সমস্ত সবজি কেটে দিয়ে গেছে, তো কেটে দিয়ে গেলে তো আর সেটা রান্না হয়ে যাবে না, সেটাকে ধুয়ে নিতে হবে, সমস্ত সবজিগুলোকে ভালো করে ধুয়ে তারপরে রান্না করতে হবে। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে আমি কিন্তু সবজি কেটে নিয়েছি, আর ওদিকে উনানেও দিয়েছি, আবার এদিকে দেখো গ্যাসেও কিন্তু একটা সবজি বসিয়েছি। তো এটা হচ্ছে নিরামিষ সবজি, তো এটা আমার ননাসের জন্য পাঠিয়ে দেবো। তো ননাসের হাত ভেঙেছে, তো মাছ নাকি খাবে না, কোনো নিয়ম দিয়েছে, এর জন্য ননাসের জন্য আলাদা নিরামিষ সবজি করছিলাম। আর ওইদিকে সবজিটা বসিয়ে দিয়ে এসে এদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, ভাতটা কিন্তু অফ ক্যামেরায় হয়ে গেছে, মাছের ঝোলটা এখন নামিয়ে নিলাম। তারপরে বাকি আর যা যা আছে রান্নাগুলো সেগুলো আস্তে আস্তে উনানে কিন্তু করে নেব। তো আবার ওরা কিন্তু 2টা 2:30টার মধ্যে দাদারা খেতে চাইবে, কারণ ওরা সকালে কাজে আসে, তারপরে চা দেওয়া হয়। তো এদিকে যে দেখো তাড়াহুড়ো করছিলাম কিন্তু, তো এদিকে তরকারি আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ওইদিকে ওনার গ্যাসে যে সবজিটা দিয়েছি ওটা বয়েল হচ্ছে, তারপরে উনানে এসে নিয়ে এসে কিন্তু সবজিটা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো আমরা বিয়ের পরে কিন্তু মেয়েরা অনেক কিছুই মানে শিখে যাই, কীভাবে মানে কোন কাজটা করলে তাড়াতাড়ি হয়ে যায়, সংসার করতে করতে কিন্তু সেটা মানে আমরা বুঝে যাই। তো এই যে দেখো এতগুলো লোকের রান্না কিন্তু কীভাবে একই হাতে কিন্তু তাড়াহুড়োর মধ্যেও কিন্তু তাড়াহুড়ো করে মানে সেরে নিলাম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এদিকে মাছের সবজিটা হয়ে গেছে, তো ওইদিকে আবার তো ওই সবজিটা দেখতে গেলাম। তো একদম রান্নার ফাইনাল লুকটা তোমাদের সামনে নিয়ে আসলাম। তো এদিকে দেখো যে মাছের ঝোল, এদিকে লেবু আর হচ্ছে শসা কেটে নিয়েছি। আর ওই যে নিরামিষ সবজির কালারটা দেখো কত সুন্দর হয়েছে শাক পাতা দিয়ে। আর এখানে দুই রকমের ভাজা আছে, আর এই যে ভাত বেড়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ প্রচণ্ড গরম, দাদা ওরা কাজ করছে তো গরমে এত মানে গরম ভাত খেতে ওদের অসুবিধা হয়, এর জন্য ভাতগুলো ঠান্ডা হওয়ার জন্য বেড়ে রেখেছি কিন্তু। তারপরে আমি এই যে দুধটাও কিন্তু বসিয়ে দিলাম, গায়ে ধুয়ে দিয়ে গেল। তো এখন এই যে দুধটা বসিয়ে দিচ্ছি। আর এখন ঘোষ কাকুটা না আসে না, অনেকটা দুধই কিন্তু থেকে যায়, তো পাশে দুজন নেয় কিছুটা, আর কিছুটা খাওয়ার জন্য কিন্তু রয়ে যায়। আর দেখবে যত কিছুই খাও না কেন, মানে রাতে যদি সবাই একটু করে দুধ খাওয়া হয় সেটা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ভালো। আর এটা হচ্ছে খাঁটি গরুর দুধ, বাড়ির অনেকটাই কিন্তু ভালো। আর আমার তো দুধ খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু বাইরের দুধ খেতে একদম ভালো লাগে না, বাড়ির গরুর দোয়ানো দুধ কিন্তু ভীষণ সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। বাইরের প্যাকেটের দুধ বলো বা অন্য লোকের বাড়ির দুধ, সেগুলো আমার খেতে একদম ভালো লাগে না। আর এদিকে যে সবার জন্য খাবার আমি রেডি করে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।